নমস্কার, এসপিএন চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন অমিয় ঘোষ। শৈলেন মান্না ফুটবল একাডেমি একটা ব্র্যান্ড নেম হয়ে গেছে ময়দানে। তাদের আয়োজন করছে হাওড়া স্টেডিয়ামে তিন এবং চৌঠা জানুয়ারি আট দলীয় একটা ফুটবল টুর্নামেন্ট। আমরা কথা বলে নেব সেই একাডেমির প্রথম কোচ অমিয় ঘোষের সঙ্গে। অমিয়দা, সামনে আবার একটা টুর্নামেন্ট, অষ্টম বছর, কি বলবে?
এবার যে টুর্নামেন্টটা হচ্ছে, এই টুর্নামেন্টের দৃষ্টিভঙ্গিটা খুব ভালো। দৃষ্টিভঙ্গিটা কীরকম ভালো কী হিসাবে? প্রথম কথা হলো, এখানে যারা যারা ভালো খেলবে তারা শৈলেন মান্নার একাডেমিতেও খেলতে পারবে, এবং শৈলেন মান্নার একাডেমিতে খেললে তারা লাভবান হবে কি, ঘরের মাঠে একটা জায়গায় তারা ফুটবল খেলতে পারবে। এই সুবাদে সেই যে খেলোয়াড়টা, সেই খেলোয়াড়টার লাইফটা হয়তো ঘুরেও যেতে পারে। কেননা শৈলেন মান্নার যে ফুটবল বা একাডেমি, এটা তাদের থাকা খাওয়ার বন্দোবস্ত আছে এবং পড়ালেখারও বন্দোবস্ত আছে। সেদিক দিয়ে আমি মনে করি কোনো উদীয়মান খেলোয়াড় যদি এই একাডেমির শরণাপন্ন হয়, গৌতমদের চোখে পড়ে, তাহলে সেই ছেলে আশা করি এগিয়ে যেতে পারবে।
এই যে টুর্নামেন্টটা নিয়ে কি বলবে? আসামের দল আসছে, দুটো ভিন রাজ্যের দল, আটটা দল।
এবার এই যে আসাম এবং অন্যান্য জায়গার দিকে যে টিমগুলো আসছে, তার কারণটাই হলো এইখানকার যে বাইরের যে খেলোয়াড়রা, বাইরের যে কোচিং যারা দেখভাল করে, তারা চায় তাদের খেলোয়াড়রা কলকাতার ঘরের মাঠে একটা স্থান পাক। তাহলে স্থান পেতে গেলে এই মান্নাদার এটাকে একটা প্ল্যাটফর্ম হিসাবে তারা ব্যবহার করছে। এই কারণে এইখান থেকে সেই ছেলেটা যদি এগিয়ে যেতে পারে, এটা তাদের দিকেও একটা বিরাট প্লাস পয়েন্ট।
অনেক ধন্যবাদ।